হ্যালো আমার প্রিয়জনেরা, তো আজকে জাস্ট ক্যাজুয়ালি কতগুলো কথাবার্তা বলবো, কিন্তু যে কথাগুলো অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং যেগুলো আপনার জানার খুবই প্রয়োজন। ইউটিউবে এরকম হিন্দিতে অনেক ভিডিও পেয়ে যাবে যেগুলো এই সেম কথা বলছে, কিন্তু আমার তবু মনে হলো যে একটা ক্যাজুয়ালি আলোচনা আপনাদের সাথে করা দরকার, তাই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। দেখো, আমরা সবাই মানুষ, মানুষও কিন্তু পুরো পৃথিবীর মধ্যে একটা প্রাণী। যেমন অন্যান্য প্রাণী রয়েছে কুকুর, বিড়াল, ছাগল, গরু, আরও পৃথিবীতে যত প্রাণী আছে আমরাও সেরকমই তো একটা প্রাণী। কিন্তু পৃথিবীতে যত প্রাণী রয়েছে তাদের মধ্যে সব থেকে উন্নত যদি কোনো প্রাণী থেকে থাকে তাহলে সেটা হচ্ছে মানুষ। তো মানুষের কিন্তু উন্নতির প্রয়োজন, কিন্তু এই উন্নতির প্রয়োজন কেন? কেন মানুষের উন্নতির প্রয়োজন? মানে শুধুই উন্নতি বলতে কি শুধুই টাকা পয়সা কামানো, বাড়ি গাড়ি করা, বড় বড় মিলেনিয়ার বিলেনিয়ার হওয়া, উন্নতি করা মানে ফেম পাওয়া, নাকি উন্নতি মানে আরও অন্য কিছু? ব্যাকগ্রাউন্ডের নয়েজ আছে, বাট সরি। উন্নতির যদি কথা বলতে হয় সেটা হচ্ছে ভেতর থেকে, বাইরে থেকে এবং ভেতর থেকে, দুদিক থেকেই। দেখো, যদি তুমি ভারতীয় দর্শন দেখো তাহলে সেখান থেকে বলবে যে ভেতরের জগৎ থেকে বাইরের জগতের দিকে তাকানো। তো দুটোরই প্রয়োজন আছে, বাইরের জগৎ। কিন্তু আবার যদি পাশ্চাত্য দিকে দর্শনের দিকে দেখো তাহলে তারা বলছে যে বাইরের জগৎ মানে কিছুটা ওই চার্বাকদের মতন প্রত্যক্ষই প্রমাণ। কিন্তু দুটোই আমার কাছে প্রমাণের মতন লাগে, যে নিজের ভেতরের দিক থেকে তাকানো প্রথমে, তারপরে বাইরের দিকে তাকানো, এবং বাইরের দিকে তাকানো, বাইরের দিকে জগৎটাকে জানা, প্রত্যক্ষর মাধ্যমে প্রমাণ, এবং আরও অন্যরকমভাবে বাইরের দিকে জগৎটাকে জানা। কারণ প্রত্যক্ষ ছাড়া কিন্তু আমি কোনো জিনিসকে বুঝতে পারবো না সহজে, কিন্তু প্রত্যক্ষটা কিন্তু প্রয়োজন। তাই বললাম প্রত্যক্ষটা খুবই প্রয়োজন, প্রত্যক্ষ প্রমাণ। এবার পুরোপুরি প্রমাণ কিনা সেই টপিকে আমি যাবো না, কারণ কি তাহলে এটা অন্যরকম একটা কন্ট্রোভার্সি টাইপের হয়ে যাবে যে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ। তুমি কি চার্বাক দর্শন মতে বিশ্বাস করো, না ওশোর দর্শনে বিশ্বাস করো, নাকি ভারতীয় দর্শন মানে ভারতের যে কটা বিভিন্ন সম্প্রদায় আছে সেই সব দর্শন দিকে বিশ্বাস করো? এর জন্য আমি এইসব টপিকে যাব না। তো যেটা বলছিলাম সে কথা আবার ফিরে আসি, যে নিজেকে জানা। তুমি যখন পার ডে রেগুলার সকালে উঠে নিজে কাজে মন দেবে, তোমার যা কাজ আছে নিজে সেই কাজের দিকে মন দেবে, তখনই হচ্ছে তোমার নিজের প্রতি কাজ করা, নিজেকে জানা। নিজেকে জানা তুমি যদি প্রথমে শুরু করতে চাও তাহলে কি করতে হবে? তোমার নিজের উপরে কাজ করতে হবে। তুমি কেন পৃথিবীতে এসেছো, তোমার জন্ম কেন হয়েছে? জাস্ট এমনি নর্মালি যেভাবে প্রত্যেকটা মানুষ জন্মায় সেভাবেই কি তুমি জন্মেছো, ব্যাস একসময় মরে যাবে, নাকি আরও অন্য কিছু বিয়ন্ড কিছু করার ইচ্ছা আছে, আউট অফ the box গিয়ে কিছু করার ইচ্ছা আছে, সেটা ভাবা। শুধু ভাবাই নয়, তার সাথে সেই কাজটুকু করা, নিজের প্রতি সময় দাও। তুমি প্রত্যেক দিন যে কাজটা করতে ভালো লাগে, সেটা মিউজিক হতে পারে, সেটা কোনো পার্টিকুলার সাবজেক্টের পড়াশোনা হতে পারে, সমাজের কোনো কাজ হতে পারে, এনিথিং।
কোনো একটা সেই কাজটার উপরে তুমি ভালো করে সময় দাও। দেখবে তুমি যদি কোনো একটা কাজ রেগুলার প্রথমে তোমার ভাল লাগছে না কোনো একটা কিছু করতে, সেই কাজটার প্রতি তুমি সময় দাও। প্রথম দিন পাঁচ মিনিট করো, পরের দিন দশ মিনিট, এই করতে করতে অন্তত এক সপ্তাহে এক ঘন্টা আনো। এই এক ঘন্টায় করতে করতে দেখবে তুমি এক সময় পার ডে তোমার এক ঘন্টা না করলে আর ভালোই লাগছে না। তখন যখন আরও ওই কাজটার প্রতি মজা আসতে শুরু করবে, তখন তুমি এক ঘন্টারও বেশি কখন দু তিন ঘন্টা আট ঘন্টা কাটিয়ে দিচ্ছ, তুমি তখন বুঝতেই পারবে না। তাই আমি বলছি যে যে কোনো কাজ জাস্ট সেটা মন দিয়ে করতে থাকো। আর আজকের দিনে আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে ডিস্ট্র্যাকশন কিছু হয়ে গেছে। প্রথমত ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামকে আমি খারাপ বলছি না, ইনস্টাগ্রামে আমার নিজেরও প্রোফাইল আছে, আমি মাঝে মধ্যে ভিডিও ছাড়ি, আমিও ওই লুপে মাঝে মধ্যেই ফেসে যাই। তবে আগে প্রচণ্ড পরিমাণে যখন আমি মাধ্যমিক দিয়েছিলাম তখন আমি প্রচণ্ড পরিমাণে ওই লুপে ফেসে গেছি। ঘুম থেকে আমি উঠবো, ইনস্টাগ্রাম রিল দেখা শুরু। এই ইনস্টাগ্রাম ইউথকে একটা বিভ্রান্ত দিকে নিয়ে যাচ্ছে। আমি বলবো যদি সাকসেস পেতে চাও, হ্যাঁ ইনস্টাগ্রাম হয়তো তুমি এমন হতে পারো অনেকে কন্টেন্ট ক্রিয়েট করছো কিছু ইনস্টাতে, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ো, বাট কিন্তু সারাদিন ইনস্টাগ্রামের পেছনে কেউ পড়ে থাকো না যে কন্টেন্ট কনজিউম করছো বা কেউ কন্টেন্ট ছাড়ছো ওর মধ্যে সারাদিন ওর মধ্যে পড়ে থেকো না। যে বিশেষ করে যারা কন্টেন্ট কনজিউম করছো, তোমাদের কাজ অন্য ডিফারেন্ট, তোমরা যে লাইনে কাজটা করছো, ধরো তুমি পড়াশোনার ক্ষেত্রে তোমার প্রচণ্ড এফেক্ট পড়বে, তুমি মিউজিকের ক্ষেত্রে প্রচণ্ড এফেক্ট পড়বে। সিরিয়াসলি আমি নিজেও একজন গিটার বাজাই, তো আমার ক্ষেত্রেও প্রচুর এফেক্ট পড়ে আমার গিটারের প্র্যাকটিসের ক্ষেত্রে। তাই আমি নিজেও ইনস্টাগ্রাম ডিলিট করে দিই, আবার মাঝে মধ্যে কোনো পোস্ট করার থাকলে আমি ডাউনলোড করি, আমার অ্যাকাউন্ট ইমেল আইডি দিই, নাম্বার দিই, অ্যাকাউন্টটা খুলে নিই, কিছু ছাড়ি, আবার ডিলিট করে দিই। মাঝে মধ্যে আবার ইনস্টাগ্রাম আমি নিজেই ইউজ করি। কখন? যখন আমি কোথাও দূরে যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি, কি মনে লাগছে ইনস্টাগ্রাম খুলে দেখি কোনো কেউ মেসেজ করে থাকে, কেউ কিছু অনেক সময় ফানি রিল পাঠিয়ে থাকে, তো ওই তোমার ফালতু টাইম। আর তুমি যখন কাজ করবে না তোমার যেগুলো তোমার ভবিষ্যতে কাজে যাবে, তখন তোমার হচ্ছে ফালতু টাইম অনেক কম হয়ে যাবে। তো কিছু কিছু সময় ফালতু টাইম থাকে, তো তখন একটু বার করে দেখলাম, আবার ডিলিট। কারণ তোমার ফোনে যখনই থাকবে, যাদের অতিরিক্ত নেশার মতন হয়ে গেছে, তখনই তুমি বারবার যাবে ইনস্টাগ্রাম খুলবে, ভিডিও দেখবে, আর টাইম নষ্ট হবে। তাই আমি বলবো ইনস্টাগ্রাম ডিলিট করো থাকলে। আর যদি তুমি ফোকাস মোড অন করে না, ফোকাস মোড অন করা থাকলেও ওই বারবার ক্লিক করলে বলবে ওপেন করবে কি করবে না, অপশান আসার দিয়ে তো একবার খুলেই দেখি দশ মিনিট, এই দশ মিনিট কিন্তু কখন এক ঘন্টা পার হয়ে যায় বোঝা মুশকিল। তাই নিজের প্রতি কাজ করো। আর দর্শনে একটা কথা আছে, নো the self, নিজেকে জানো। নিজেকে জানার জন্য কি কি করতে হবে এতক্ষণ ধরে বললাম। সকালে উঠতে হবে, নিজের কাজে মন দিতে হবে। এবার সকালে ওঠার ওপরেও আর একটা যদি আমি কথা বলি, যে তোমার এখন রাত দুটোর সময় ঘুমাচ্ছ, সকালে না না সকালে পাঁচটার সময় উঠতে হবে, এখনই ঘুমিয়ে পড়ি। দুটোর সময় তুমি ঘুমাচ্ছ, পাঁচটার সময় তুমি কি করে উঠবে? এক একটা মানুষের বডির ওপরে এক একটা ঘুমানোর তোমার রিকোয়ারমেন্ট থাকে, যে আমার কতক্ষণ ঘুমালে আমার বডিটা এনার্জেটিক। সকালে তোমাদের কবার হয়েছে যে তুমি ঘুম থেকে উঠেছো, বাহ আহ এনার্জেটিক লাগছে, আজকে কিছু একটা করে ছাড়বো, এরকম ফিল কি কখনো হয়েছে? বেশি তো এখনকার দিনে হয় না, কারণ রাতে আমরা ফোন দেখতে দেখতে ঘুমাই, সকালে উঠেও ফোন দেখি, ব্যাস এনার্জি সারা দিন লস, ঘুমালেও কিচ্ছু যায় আসে না। বাট একটা উপায় আছে, তোমাকে কী করতে হবে, তুমি রাতে ঘুমানোর আগে ফোনটা এক তো না অন্য কোনো ঘরে রেখে আসো যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় যে তোমার ফোনের অ্যালার্মে উঠতে হবে, কোনো ব্যাপার নেই, তুমি জাস্ট গান শোনো হেডফোন দিয়ে ঘুমিয়ে পড়ো। এটা তো কিছু সাইড এফেক্ট হতেও পারে, নাও হতে পারে, আমার জানা নেই, বাট আমি এটা মাঝে মধ্যেই করি। দ্বিতীয়ত, কোনো শুনলাম আমি কোনো কিছু পডকাস্ট শুনলাম, এরকম কিছু শুনতে শুনতে ঘুমালাম, কন্টেন্ট কনজিউম করতে করতে ঘুমিয়ে পড়লাম, ক্লান্তি আসবে দেখবে। আর কন্টেন্ট কনজিউম করলে কী হয়, ফোন তুমি যখনই দেখবে তোমার রাতে ঘুম আসবে না, কিন্তু আরও রাত হতে পারবে। তোমার যখন এগারোটায় ঘুমানোর দরকার, তুমি বিছানায় দশটায় যাও, শুয়ে থাকো, আস্তে আস্তে ঘুম আসবে। দশটায় তুমি নাও যাও, সাড়ে দশটায় যাও, ওই তিরিশ মিনিটের মধ্যে তোমার শরীরে আস্তে আস্তে একটা ঘুম ঘুম আসবে, তুমি এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে। সাতটার সময় উঠলে, ছটার সময় উঠলে, পাঁচটার সময় উঠতে গেলে আরও আগে ঘুমাও, রাত করবে না ঘুমাতে। হ্যাঁ, এবার যদি তুমি এই কারণে হয় যে বিনা কারণে তুমি ফোন ঘাঁটছো এবং সকালে উঠতে পারছি না এরম হয়, তাহলে এটা একদমই করবে না, বিনা কারণে ফোন ঘাঁটবে না, ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, এবার যদি তোমার কোনো নির্দিষ্ট কাজ থাকে যে কাজের কারণে আমাকে ঘুমিয়ে দেরি করে ঘুমাতে হচ্ছে, তখন কি করতে হবে? তখন আট ঘন্টায় ন ঘন্টায় ঘুমাতে হবে, তোমার বডি যতটা চায়। বডিতে কখনো প্রেশার দেবে না, না চার ঘন্টা ঘুমিয়ে হবে না, ওই অল্প ঘুমিয়ে বেশি কাজ করবো, তোমার শরীর নেবে না ওটা। শরীরের নিজস্ব একটা চাহিদা থাকে যে কতক্ষণ আমাকে ঘুমাতে হবে, তোমার শরীর নেবে না। শরীরে প্রেশার দিলে তোমার শরীর খারাপ ছাড়া কিচ্ছু হবে না, তুমি যা যা করবে তার এক পার্সেন্টও মনে থাকবে না, এক পার্সেন্টও না। তাই আমি বলবো, তোমার যদি এমন হয় যে রাত তিনটেয় ঘুমাতে হচ্ছে, রাত দুটোয় ঘুমাতে হচ্ছে, তো আট ঘন্টা ঘুমিয়ে তুমি বেলার দিকে ওঠো না, অসুবিধা কী আছে? কিন্তু তুমি যখন বেলার দিকে উঠছো, আট ন ঘন্টা ঘুমিয়ে তোমার শরীর ফুল এনার্জি আছে, তখন দিয়ে তুমি কাজটা করা শুরু করো। ব্যাস, এটাই তোমার কাজ, তোমাকে করতে হবে। যে কোনো জিনিস, তুমি যদি মিউজিকের দিকে যাও তাহলে আমি বলবো তুমি দিনে দু ঘন্টা অন্তত, সব থেকে লোয়েস্ট, মানে একজন পারফেক্ট মিউজিশিয়ান হিসেবে দিনে অন্তত দু ঘন্টা সময় দাও, তাহলে একজন দু ঘন্টা সময়ও কম হয়ে যায়। কারণ কি স্টিভ ভাই আরও যারা আছে তারা মিনিমাম দিনে আট থেকে ন ঘন্টা প্র্যাকটিস করে, যেহেতু তার প্রফেশনাল। অন্তত দু ঘন্টা তুমি প্র্যাকটিস করো, যে কোনো জিনিস অন্তত দিনে দু ঘন্টা করে প্র্যাকটিস করো, সকালে দু ঘন্টা, বিকালে দু ঘন্টা, বা এক ঘন্টা এক ঘন্টা করে দু ঘন্টা, তাও যথেষ্ট। এক মাসে অনেকটা এগিয়ে যাবে। আমি নিজেও কাজ করছি, যে আমি হয়তো তুমি ভাবছো একটা জ্ঞানের ভিডিও বানাচ্ছি, যেমন দর্শনের ভিডিও বানাতাম, হ্যাড্ডা ব্যাড্ডা কর্মা থেকে লাভ অ্যান্ড লাইফ, আচ্ছা এটা এরকম জ্ঞান দেওয়া ভিডিও মার্কা বানালাম, কারণ আমার নিজেরও মোটিভেশনের প্রয়োজন। তো আমি প্রায় প্রায় নিজেকে মোটিভেশন দিয়ে থাকি যে না করতে হবে। অনেক সময় অনেক মোটিভেশন স্পিচ যারা দেয় তাদের কথা শুনি আমি ইউটিউবে। তো নিজেকে সবসময় মোটিভেটেড রাখতে হবে আর নিজেকে জানতে হবে। শুধু এমন না যে গাড়ি বাড়ি করলাম এটাই উন্নতি, কিন্তু এই গাড়ি বাড়ি যদি তুমি করতে যাও তাও তো তোমাকে নিজের সেলফকে জানতে হবে, নিজেকে নিজে জানতে হবে কেন এসছো, কি করছো, শুধু ফালতু সময় কাটাতে আসিনি, কিছু একটা করতে এসেছি। শুধু এমন না যে আমার মতন এই যে কন্টেন্ট ক্রিয়েটার, আমি যে কন্টেন্ট বানাচ্ছি, হ্যাঁ এখন আমার চ্যানেলটা অনেকটাই ছোট আছে, কিন্তু শুধু যে কন্টেন্ট বানাচ্ছি সবাই কন্টেন্ট ক্রিয়েটার হবো এমন নয়। তোমার যেটা করতে ভাল লাগে, দেখো আমার দর্শন নিয়ে চর্চা করতে আমার ভাল লাগে, তাই আমি দর্শনের ভিডিও বানাই, এবং আমার মিউজিক ভাল লাগে। হ্যাঁ হয়তো আমি গান করতে পারি না, বাট আমি গিটার বাজাই। তো আমার একটা বন্ধু আছে, তার সাথে আমি গিটার বাজিয়ে আমার মিউজিকের চ্যানেলে ছাড়ি। তো এই দুটোই হচ্ছে আমার কাজ, তার সাথে পড়াশোনা করা, ব্যাস। আমি আমার নিজের কাজটা দিনে যতটা পারি চেষ্টা করি, দু ঘন্টা দু ঘন্টা করে, অন্তত দু ঘন্টা না হলে অন্তত এক ঘন্টা করে, এক ঘন্টা না হলে অন্তত দশ মিনিট, দিন দশ মিনিট আমি গিটারের ফিঙ্গার এক্সারসাইজ করি, ব্যাস। এই করতে করতে আমি একসময় যখন আমি দেখলাম আমি প্রচণ্ড অনেকটা এগিয়ে গেলাম, আমি বেসিক যে পার্টটুকু সেটা শিখলাম, এবার আমি অ্যাডভান্সের দিকে যাব, তারপরে আস্তে আস্তে আরও লেভেল বাড়তে থাকবে। পিছনে ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে অনেক, সরি, কারণ কি বাইরে রাস্তা আছে, রাস্তা দিয়ে যখন গাড়ি যায় বিনা কারণ হর্ন দিতে থাকে, এটা একটা খুবই ব্যাড হ্যাবিট। এনে এই ব্যাড হ্যাবিটটা আমার ভালো লাগে না, যে রাস্তায় তুমি যাচ্ছ তুমি কেন হর্ন দিচ্ছ অতিরিক্ত, বিনা কারণে মানুষ হর্ন দিতে থাকে। তো মানুষের সভ্য হওয়া হওয়া অনেকটা প্রয়োজন, মানুষকে সভ্য হতে হবে। এরকম অসভ্যের মতন গাড়ি চালাচ্ছ তুমি, একটা মানুষ হিসাবে অন্তত। মানুষকে নাকি বলা হয় সব থেকে বুদ্ধিজীবী প্রাণী, আর বুদ্ধিজীবীর প্রাণীর মধ্যেই বুদ্ধি নেই, <laughs> এটা একটা হাসির ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। তো নো the self, নিজেকে জানো, নিজের প্রতি চর্চা করো, সকালে ঘুম থেকে ওঠো। আমি আজকে সকালে যখন ছটার সময় ঘুম থেকে উঠলাম, আমার শরীর ক্লান্তি লেগেছে, কারণ কি আমি কালকে রাতে মাত্র ছ ঘন্টা ঘুমিয়েছি, আর ছ ঘন্টা ঘুম আমার শরীর নেয় না। আমার মিনিমাম আট থেকে ন ঘন্টা ঘুম লাগে, তবে গিয়ে আমার শরীর এনার্জেটিক ফিল হয়। তখন গিয়ে আমি সকালে গিয়ে আমি জিম করতে পারি, ব্যায়াম করতে পারি এবং শরীর ফিটনেস থাকে। হ্যাঁ, তার সাথে আমি বলবো যে শরীরকে ফিটনেসও রাখো, কারণ শরীরকে ফিটনেস রাখা অনেক প্রয়োজন। তোমার এমন অনেকে বলবে যে বডি শেভিং করছিস ভাই, কেউ পাতলা কেউ মোটা কেউ রোগা, সবাই সবার মতন বডি শেভিং করিস না। কিন্তু দেখো বডি শেভিং এখানে ব্যাপারটা নয়। তুমি যদি মোটা হও, তোমার শরীরে যদি ফ্ল্যাট থাকে, তো তোমার পরবর্তীকালে অনেক রোগ আসতে পারে, সেটা ডাক্তাররাও বলে, আমি জেনেছি। তাই বলবো যে ফিট থাকো না, অন্তত জিম করতে হবে না, এমন না যে বাইসেপ বানাতে হবে, ট্রাইসেপ বানাতে হবে, এই যে tricep bicep six pack ab, অন্তত ফিট থাকো, মাঠে গিয়ে দৌড়াও, বিকালে দৌড়াও, সকালে যদি তোমার কোনো কাজ থাকে ব্যায়াম করে হালকা এক্সারসাইজ করো, ফিট থাকো তুমি। কারণ তুমি যারা অনেকে জাঙ্ক ফুড খায়, কত শরীরে রোগ ব্যাধি আসে। তাই তো আমি বলি যে আহ বারবার পিছনে হর্ন দিচ্ছে, তাই তো আমি বলি যে ফিট থাকো, ফিট থাকো, অনেক বছর বাঁচতে পারবে। এবার অনেক বলবো অনেক যখন বেঁচেও কি ভাই ভাই বাঁচার মতন বাঁচতে হবে, তো সেই বাঁচার মতন বাঁচতে গেলে তোমার যে কাজ আছে সেই কাজটাকে মন দিয়ে করতে হবে রেগুলার সকালে উঠে। Be motivated. আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, পরে আর একটা ভিডিও আনবো। আমার ওশোকে খুব ভালো লাগে, ওশোর আমি অনেক ওর স্পিচ শুনি আমি ইউটিউবে চালিয়ে চালিয়ে। তো তোমার যদি মনে হয় যে ওশোর ওপরে কোনো ভিডিও আনতে চাও বা তুমি শুনতে চাও, তো আমাকে কমেন্ট করতে পারো কী বিষয়ের ওপরে, কারণ কি এমন কোনো বিষয় নেই যার ওপরে ওশো স্পিচ দেয় না।
প্রত্যেকটা বিষয়ের উপরে ওশোর স্পিচ আছে, আর সেগুলো বেশিরভাগই হিন্দিতে। তো তার কিছুটা অংশ নিয়ে আমি নিচে ক্রেডিট দিয়ে দিই যে ওশোর এখান থেকে আমি নিয়েছি এই কথাগুলো, ওশোর তোমরা জানো। তো প্রত্যেকটা ভিডিওতে আমি ক্রেডিট দিই, আর সেই ভিডিওগুলোতে আমি ক্রেডিট দেবো ওশোর। তো বাংলাতে আমি তার একটা টপিক নিয়ে ভিডিও বানাবো, জাস্ট একটা কথা নিয়ে আমি এইটুখানি দশ পনেরো মিনিটের মধ্যে তিনি এটা বলেছেন, এইটা হচ্ছে মেন কথা। তোমরা তার চ্যানেলে গিয়ে তার ভিডিওটা দেখতে পারো হিন্দিতে, অনেকে হিন্দি বোঝে না, তো তারা আমার বাংলার ভিডিওটা দেখলো। That's end, be motivated and নিজের সাকসেসের দিকে দৌড়াও, নিজের কাজ নিজের সকালে উঠে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নাও। Bye bye.